بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, অনেক ভাই অনেক বোনেরা কমেন্ট করেন বা মেসেজ দেন যে হুজুর ইসমে আজম কি, আমাকে একটি ইসমে আজম শিখিয়ে দেন। আজকে আমি আপনাদের মাঝে ইসমে আজম নিয়ে আসলাম। হাদিস শরীফে আছে যে এই আয়াতে কারিমার মধ্যে ইসমে আজম আছে। আয়াতে কারিমাটি হইতেছে সূরা আল ইমরানের, অর্থাৎ সূরা বাকারার পরের সূরা সূরা আল ইমরান। সূরা আল ইমরানের 1 নম্বর আয়াত ও 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে ইসমে আজম আছে, হাদিস শরীফ এটা আছে। এবং আরও বেশ কিছু কোরআনে কারিমের আয়াতের কথা উল্লেখ আছে। তো চলুন আমরা সূরা আল ইমরানের 1 নম্বর ও 2 নম্বর আয়াতটা জেনে নিই। আয়াতে কারিমাগুলো হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই দুই আয়াতে কারিমার মধ্যে ইসমে আজম আছে। আমরা বেশি বেশি এই দুই আয়াতে কারিমা তেলাওয়াত করার চেষ্টা করি এবং এই আয়াতে কারিমাগুলো সকলের নিকট আমরা পৌঁছাই দিই, যাতে সকলে ইসমে আজমের উপর আমল করতে পারে। যে আল্লাহর বান্দা এই আয়াতের উপর আমল করবে, আমল করে দোয়া করবে, হাত তুলবে, দোয়া করবে, এই ইসমে আজমের বদলতে আল্লাহ তাআলা বান্দার সকল দোয়া প্রার্থনাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। তো এই জন্য ইসমে আজমটা আমরা নিয়মিত আমল করার চেষ্টা করি। যারা নিয়মিত আমল করবে তারা যখনই যে দোয়া করবে রব সাথে সাথে তাদের দোয়াগুলোকে কবুল করবেন। এই জন্য ইসমে আজমের উপর আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।